আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা শুরু করলাম। বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা, তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল, এই জন্য ভিডিওটা করা। তো চলুন রান্না করতে চলে যাই। আমি আলু ভর্তা করব। তো আলু ভর্তার জন্য আমি আলু নিছি এখানে ছিলে। তো ছিলে যদি আলু সিদ্ধ করা হয় তাহলে অনেক সেফ, মানে আমার আলু ছিলতে হবে না আর আলু কালোও হবে না। তো আমি আলু সিদ্ধ দিয়ে দিছি, এখন ঢেকে দিব। আলুগুলো প্লেটে ঢেলে নিব। দেখেন ছিলে আমি সিদ্ধ করেছি, এই জন্য মানে আমার আর ছিলতে হলো না। তো এই যে কোনো কালো হয়নি, সুন্দর হয়েছে। তো এইভাবে আপনি সিদ্ধ করে দেখবেন। এখন আমি আলুর ভর্তাটা বানাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এখন আমি তেল দিব পরিমাণ মতো, দিয়ে দিব পেঁয়াজ আর হলো শুকনো মরিচ। এখন আমি নেড়ে চেড়ে লাল করে নিব। এইদিকে আমি আলুগুলো ম্যাশ করে নিব। এই যে এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিব। আমি আলুটা ম্যাশ করে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব এখানে। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখানে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব জিরা, দিয়ে দিব কালো জিরা। তো এখন দিয়ে মেখে নিব।
আর দিয়ে দিব অল্প একটু জিরা, তো ভাজা জিরা এটা। তো এই যে হয়ে গেল আলু ভর্তা। তো গরম গরম ভাতের সাথে ভালো লাগবে, তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন।